আর শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। আরজিকর কাণ্ডে মেন অভিযুক্ত সন্দীপ ঘোষ, এবার কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে কড়া অ্যাকশন, আর সন্দীপ ঘোষকে চেপে ধরতে আরও দুই চিকিৎসকের নাম ফাঁস। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ। শুধু সন্দীপ ঘোষ নয়, আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষকে চেপে ধরতে আরও দুই চিকিৎসক, দুই মাথার নাম ফাঁস করে দিলেন সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের পাঁচ মাসের মাথায় বিচার প্রক্রিয়া সমাপ্ত করে রায় ঘোষণা করেছেন, সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। আর সেখানে মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের ফাঁসির যে রব উঠেছিল, ফাঁসির দাবি উঠেছিল, সিবিআই ফাঁসির দাবি তুলেছিলেন, সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছিলেন, কিন্তু নিম্ন আদালতের বিচারক তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, কারণ সিবিআইয়ের তদন্ত, রাজ্য পুলিশের তদন্ত একাধিক বিষয় নিয়ে, স্বাস্থ্য দপ্তরের ভূমিকা একাধিক বিষয় নিয়ে রায়ের কপিতে প্রশ্ন তুলে দিয়েছেন নিম্ন আদালতের বিচারক। আর সেখানে আরজিকর কাণ্ডে, খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত যেমন সঞ্জয় রায়, তথ্য প্রমাণ লোপাটের দায়ে এবং আরও যে অভিযুক্ত তাদের আড়াল করার চেষ্টা, মেন অভিযুক্তদের আড়াল করার চেষ্টা, বাঁচানোর চেষ্টার দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি সিবিআই, তবে রেডি চলছে, চার্জশিট দেওয়ার প্রক্রিয়া চলছে, দ্রুত এই মামলায় চার্জশিট দেওয়া হবে এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। তার মধ্যেই চরম বিপাকে চরম বিপাকে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের শনির দশা যেন আর কাটছে না। গতকাল কলকাতা হাইকোর্টে বারবার ধাক্কা খেয়েছেন। একদিকে যেমন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে প্রথম ধাক্কা, তারপর প্রধান বিচারপতির এজলাসে ধাক্কা, তারপর ফের তীর্থঙ্কর ঘোষের এজলাসে ধাক্কা, বারবার ধাক্কা খেয়ে দিশেহারা সন্দীপ ঘোষ। তার একটাই টার্গেট ছিল বিচার প্রক্রিয়াকে আটকে দেওয়া, কারণ বিচার প্রক্রিয়া শুরু হলে, সাক্ষ্য গ্রহণ শুরু হলে আর কিচ্ছু করার নেই। সন্দীপ ঘোষের সাজা ঘোষণার দিকে এগোচ্ছে আদালত, অর্থাৎ সঞ্জয় রায়ের পর সন্দীপ ঘোষের সাজা ঘোষণা। আর তার মাঝেই সন্দীপ ঘোষ চাইছে এই তদন্ত প্রক্রিয়া বা বিচার প্রক্রিয়াটাকে, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াটাকে ঢিমে তালে করতে, আটকে দিতে। কিন্তু সেই আশায় জল ঢেলে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর তার মধ্যেই এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষ রক্ষা হলো না আরজিকর কাণ্ডের অন্যতম অভিযুক্ত সন্দীপ ঘোষ। একদিকে যেমন খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের দায়ে তিনি অভিযুক্ত, অন্যদিকে তিনি অভিযুক্ত আরজিকর কাণ্ডে দুর্নীতিকাণ্ডে। আরজিকরে যে দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির দায়েও কিন্তু গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। আর তার মধ্যে আরও বড় ধাক্কা, একেবারে চরম ধাক্কা সন্দীপ ঘোষের। আর কিন্তু শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের, কারণ মর্গে অনিয়ম, মর্গে মৃতদেহ নিয়ে অনিয়ম, মৃতদেহ বিক্রি, মৃতদেহের বডির পার্টস বিক্রি, একাধিক অভিযোগ উঠেছিল এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। অর্থাৎ দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছিলেন আরজিকর হাসপাতালকে সন্দীপ ঘোষ। আর এবার মর্গে যে অনিয়ম, সেই অনিয়ম নিয়ে এবার বড় পদক্ষেপ মানবাধিকার কমিশনের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপ ঘোষের জারি চুরি শেষ, আর কিন্তু আটকানো গেল না, আর পালাবার কোনো পথ নেই। এবার কিন্তু চরম অ্যাকশনে মানবাধিকার কমিশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের পর, নিম্ন আদালতের পর, কলকাতা হাইকোর্টের পর মানবাধিকার কমিশন যা পদক্ষেপ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডে এবার আরও বিপাকে সন্দীপ ঘোষ। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠনের দিন, এই একই দিনে এবার বড় নির্দেশ দিল রাজ্য মানবাধিকার কমিশন। জানা যাচ্ছে, মর্গে বেনিয়মের অভিযোগে সন্দীপ ঘোষ সহ আরও দুজন প্রাক্তন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য মানবাধিকার কমিশন। আর্থিক দুর্নীতির মামলার চার্জ গঠনের পাশাপাশি মর্গে বেনিয়মের অভিযোগ সংক্রান্ত ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবার জোড়া চাপে, একেবারে ডবল ধামাকা, জোড়া ধাক্কা সন্দীপ ঘোষের। সন্দীপ ঘোষ ছাড়াও এই মামলায় আরও দুই প্রাক্তন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে রাজ্য মানবাধিকার কমিশন। এই তিনজনের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে বা কী ধরনের ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, সেই সম্পর্কিত তথ্য আগামী তিন মাসের মধ্যে রাজ্য সরকারকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের আগস্ট মাসে আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনার অভিযোগ উঠেছিল বিনা অনুমতিতে মর্গের পাঁচটি দেহ ময়নাতদন্তের আগেই সেমিনারে অস্ত্রোপচারের জন্য ব্যবহার করা হয়েছে। অভিযোগ ওঠে আরজিকর মেডিকেল কলেজের এই ঘটনায় সন্দীপ ঘোষ ছাড়াও অভিযুক্ত দুই প্রাক্তন বিভাগীয় প্রধান। তাদের মধ্যে একজন হলেন আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রাক্তন প্রধান প্রবীর চক্রবর্তী। বর্তমানে তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজে কর্মরত। অপরজন হলেন আরজিকরের ইএনটি বিভাগের প্রধান প্রাক্তন প্রধান ইন্দ্রনাথ কুণ্ডু। বর্তমানে বাঁকুড়া সম্মিলনী মেডিকেলে বিভাগীয় প্রধান পদে রয়েছেন তিনি। মর্গ থেকে সেমিনারে দেহ পাঠানোর ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করেছিল রাজ্য মানবাধিকার কমিশন। কমিশনের তরফে বলা হয়, দেহগুলির গুরুত্বপূর্ণ অঙ্গে এন্ডোস্কোপ ব্যবহার করে সাইনাস সার্জারি ট্রেনিং হয়েছিল, যার ফলে বহু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ নষ্ট হয়েছে। এই ঘটনায় সন্দীপ ঘোষ, প্রবীর চক্রবর্তী, ইন্দ্রনাথ কুণ্ডুর বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তকে ভুল পথে চালিত করার চেষ্টার অভিযোগ উঠেছিল। রাজ্য মানবাধিকার কমিশনের রিপোর্টে বলা হয়, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সমস্ত গাইডলাইন অগ্রাহ্য করে এমন কাজ করা হয়েছে যা মৃতদেহের মর্যাদা লঙ্ঘিত করেছে। শুধু তাই নয়, আরজিকর কলেজের অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির পাশাপাশি আরজিকর মেডিকেলের মর্গেও নানান বেনিয়মের অভিযোগ উঠেছিল। দু হাজার তেইশ সালের পাঁচই জানুয়ারি আরজিকর হাসপাতালের নেট বিশেষজ্ঞের সর্বভারতীয় সংগঠনের একটি ওয়ার্কশপ ছিল। জানা যায়, সন্দীপ ঘোষের নির্দেশে পুলিশের আনা পাঁচটি ফ্রেশ বডি নিয়ম বহির্ভূতভাবে মর্গ থেকে অ্যানাটমি বিভাগে পাঠানো হয় বলে অভিযোগ ওঠে। ওয়ার্কশপে যে দেহগুলি ব্যবহার করা হয়েছিল তাদের পরিবারকে সেই সম্পর্কে কিছুই জানানো হয়নি বলে অভিযোগ ওঠে। আরজিকরে আর্থিক দুর্নীতির মামলার তদন্তেও এই বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। আর তাতেই কিন্তু জোর বিপাকে সন্দীপ ঘোষ। এবার কিন্তু রাজ্য মানবাধিকার কমিশন, রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর কদিন আগেই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের অনুমতি দিয়েছে, যেটা দীর্ঘদিন ধরে পেন্ডিং ছিল। সিবিআই বারবার আদালতে দাবি করছিল রাজ্যের কাছে অনুমতি চাওয়া হলেও রাজ্য অনুমতি দিচ্ছে না। এমনকি সন্দীপ ঘোষেদের বিরুদ্ধে যে চার্জশিট পেশ করেছিল সেই চার্জশিটও ছুঁড়ে ফেলে দিয়েছিলেন বিচারক, কারণ রাজ্যের অনুমতি ছিল না। আর তারপরে আদালতে যখন প্রশ্নের মুখে পড়ে রাজ্য, তার পরপরই কিন্তু অবশেষে অনুমতি দিয়েছে রাজ্য। এবার সন্দীপ ঘোষের কিন্তু আর শেষ রক্ষা হলো না। এবার আরও কড়া পদক্ষেপ, আরও বড় পদক্ষেপের পথে রাজ্য মানবাধিকার কমিশন। এবার কিন্তু অ্যাকশন শুরু করে দিল রাজ্য মানবাধিকার কমিশন। শুধু সন্দীপ ঘোষ নয়, সন্দীপ ঘোষ সহ আরও দুই চিকিৎসক, তাদের বিরুদ্ধে কিন্তু কড়া অ্যাকশন, কড়া পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য মানবাধিকার কমিশনের তরফ থেকে। একজন সন্দীপ ঘোষ, তিনি কিন্তু গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে রয়েছেন জেলে। তবে সন্দীপ ঘোষ ছাড়াও অভিযুক্ত আরও দুই প্রাক্তন বিভাগীয় প্রধান, তাদের মধ্যে একজন হলেন আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রাক্তন প্রধান প্রবীর চক্রবর্তী। বর্তমানে একটি তিনি বেসরকারি মেডিকেল কলেজে কর্মরত। অপরজন হলেন আরজিকরের ইএনটি বিভাগের প্রাক্তন প্রধান ইন্দ্রনাথ কুণ্ডু, বর্তমানে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল বিভাগীয় প্রধান পদে রয়েছেন তিনি। তাদের দুজনের বিরুদ্ধে মানবাধিকার কমিশন এবার জোড়া অ্যাকশন, একেবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ সন্দীপ ঘোষ, তার সাথে সাথে আরও দুই চিকিৎসকের নাম কিন্তু এবার উঠে এলো, প্রবীর চক্রবর্তী এবং ইন্দ্রনাথ কুণ্ডু। এদের তিনজনের বিরুদ্ধে মানবাধিকার কমিশন কি পদক্ষেপ নেয়? এমনিতেই সন্দীপ ঘোষ জেলে রয়েছে, তিনি এমনিতেই কিন্তু শাস্তি পাবেন কদিনের মধ্যেই। এবার কি এই দুই চিকিৎসকও গ্রেপ্তার হবেন? এই দুই চিকিৎসককেও কি এবার গারদে পড়তে চলেছে? রাজ্য মানবাধিকার কমিশন এবার কি কড়া পদক্ষেপ নেবে? পুলিশের কাছে থানায় কি এফআইআর দায়ের হবে দুই চিকিৎসকের বিরুদ্ধে? কারণ নিয়ম বহির্ভূতভাবে মর্গে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, টাকার খেলা চলেছে মর্গে, মৃতদেহ পাচার হয়েছে, লাশ পাচার হয়ে গেছে, একেবারে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত হয়ে গেছে আরজিকর হাসপাতাল। আর এর মহানায়ক হচ্ছেন সন্দীপ ঘোষ। তার সাথে আরও যে দুই চিকিৎসকের নাম সামনে এলো, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়, তারাও গ্রেপ্তার হয় কিনা, কি হতে চলেছে আগামী দিনে, এবং তাদের চেপে ধরে মেন মাথাদের নাম সামনে আসে কিনা, এই কাণ্ডে আরও কোন মাথারা জড়িত, কাদের কাছে গেছে এই দুর্নীতির টাকার ভাগ, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।